দাগনভূঞা জিরো পয়েন্ট এই মুহূর্তে আছি। কিছুক্ষণ পরে চলে যাবো আমরা দাসপাড়াতে।
তোর কাছে তো অলরেডি গিয়া আছে।
এটা আমাদের বস, বসে খাইছে লস।
তুই বাসার তো গোডাউন আচ্ছা বাসা সেন্টার ফুটে গোডাউন সেন্টার ফুড ডেলি।
হ্যাঁ ও রাজীব দা চলো, আমাদের ড্যান্ডার রাজীব দা আসতেছে এখন। দাঁতিয়ে তো সুবিধা লাগে না, কি ইচ্ছা লাগে।
চলে খাই দিবি
রাতিতে করার রস কষ্ট হয় আরে বাঙ্গা একটা
চলে আমি
হ্যাঁ,
না না
এটা হলো ফেনী রোড, এটা স্কুল মার্কেট, এটা হচ্ছে মনি রোড, বসুয়া রোড, এটা হলো ফাজিলের ঘাট, ফাজিলের ঘাট রোড।
বেতন দিছ তুই
মামা বসে রয়েছে। হ্যাঁ,
এক দুইটা কি দুইটা লাগে
দুইটা লাগবো, দুই লিটার ল, দুই লিটার তুই বলে দুই গ্লাস খাবি বলে,
এক গেট এক টানে শেষ হয়ে যাবে।
মজু লইব না, সাড়ি কে লইব।
কত বাজছে রে রে কত বাজছে?
না মজা কত বাজছে? খরচ করে দিবি, খরচ খরচ না। আমি কি করছো?
পাবেল পাবেল
দুশো আশি না
শিবুদার আজ আনতে বেতন দিছে শিবুদারে
না কেলে
আজ কাম করছে আনদে ওগুদার কেন ও শিবুদারে কোন আহিলে নশো বিশ
সে উদার এখন ধরে বলেছে। এটা ঢাকা যাইতেছে, ঢাকা মালবাহী ট্রাক এটা যাইতেছে সোমনি জিরো পয়েন্ট একেবারে ফাঁকা, শুনশান নিরিবিলি।
কত লোক
দিকে না।
কেন
হুম, লইলেন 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 কই প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে,
বুঝে হাই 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 থাক লাগছে না ভাই।
লই যান লই যান, প্রমাণ প্রমাণ আছে, লই যান না, ঠিক আছে।
হাই
এটা হলো দাগনভূঞা জিরো পয়েন্ট, যাদের বিস্কুট, চানাচুর, কেক, তারপর লাড্ডু, ডাইলুল, বিভিন্ন বকর চকর এগুলো লাগলে জিরো পয়েন্টে আমার কাকুর দোকানে চলে আসবেন।
আমরা আছে দোকান।
আবার সিসি ক্যামেরা আছে, দশ টাকা নিলে বিশ টাকা ডিসকাউন্ট দিব। এ অনেক ভালো মানুষ, এর মতন লোকও না, কিন্তু হিসকে দেবো মারি দেয়।
তোমার এ তো বিয়ে আরো বেশি হয়ে গেছে।
আরে এটা জানবার দরকার নাই, মেয়েরা খার মার্কেট এখন তার জন্য স্যার এই দোকান চলে যাবেন, স্যার ডিসপ্লেটা চিনি রাখেন। তুমি তো শতানি করি রে কনা, তোমার জিনিস দোকানে কি কি আছে কনা?
এ লুটে আছে, প্যাকেট জিনিস টিনিস এখানে আছে, কিছু নাই, এই কিছু দোকানে।
আর একটা ভিডিও বানা দিয়ে দে লাঙ্গুর ঠান্ডা কি রে।
কি লাইভ করার কেন?
হ্যাঁ কি কি আছে তাহলে তো তোমাদের কাস্টমার আইব। তাহলে ডারবি সিগারেট কি ষাট টাকা করে রাখবানি?
সব আছে। ডার্বি সিগারেট আট টাকা করে,
না ষাট টাকা করে লোক কাইলে তোমার লাইন ধরবো। আচ্ছা আমরা সবাই এখানে চলে আসবেন।
বেলুন সিগারেট
বেনসন রাখবো উনিশ টাকা, ডারবি ষাট টাকা, সানারগুলো কত?
বিশ টাকা। হ্যাঁ, তেনার হস্টান
পাঁচ টাকা, আমাগুলো ষাট টাকা। সবাই চলে আসবেন এখানে, সব সিগারেট এক টাকা করে কমাবেন। দেখছেন না কাস্টমার, হ্যাঁ কাস্টমার তুমি গেছে ও মা দিব লগা কাস্টমার কোথাও চলে গেছে চা হয়েছে এত করে ডারবি কত প্যাকেট মেয়ের হাসপাতাল দিতেন, দেখছেন না?
দাঁড়িয়ে আমার প্যাকেট দেন যাই আর
এই
ও দেখছেন না কাস্টমার ব্যাগ লই যার কই
আরে কে কে দিয়ে না যাই এ আরে কে
তো ওই দেখছেন না বেচা কিনা শুরু হয়ে গেছে। তো টেয়া দি দাও, টেয়া দি দাও, টেয়া দি দাও,
নেই হইছে নাই।
কবার আগেও তাহলে কেন যাই কই কই দিছি
এটা দিয়ে ভিডিও এটা ছাড়া ইনকাম করবে তোর আব্বা বলেছে কথা
ইনকাম কি তোমার এটা সাবস্ক্রাইবার বানা।
কত নেবেন?
বিয়ারিং তোর আব্বা চিন্তা কর।
আচ্ছা
বাদাম খেলে আর কিছু খাইতে মনে করতো না বাবু।
লাকির দাম বা লাকির দাম কত? বারো টাকা।
বারোটা এটা হলো মিছিল হবে গেলে।
মিছিল হবে কাল জিরো, কালকে জিরো পয়েন্টের রাতে তেরোটা বাজে চলে আইস বত্রিশ তারিখে।
লাকির দাম বাড়লো কেন? ব্যবসায় আমরা মরে যাবো জনগণ।
দোকানে মালের অভাব নাই, আইসক্রিম আছে, আইসক্রিম, দধি, রসমলাই সব পাওয়া যায় এখানে। ঠান্ডা টাইগার স্প্রিট, জুস সব আছে, ঠোঁটের লিপজেল আছে, বিভিন্ন রকমের সিপ আছে।
আরে গরম আইয়ের ঠান্ডার কালেকশন আছে।
হ্যাঁ ঠান্ডার কালেকশন দুই লাখ টাকা ঠান্ডা লেবে কেন, দুই লাখ টাকা ঠান্ডা লেবো, তিন লাখ টাকা বাজার আছে। আর বগল বগলের তল সাইজ লাগে লেজার আছে, চলে আসবেন জিরো পয়েন্টে। ওই সে এত কি কর, দোকান নাম কি? দোকান নাম কি কই দাও?
ওই সাইনবোর্ডে লেখা আছে।
অবিশ্বাস কাণ্ডে
বুনিয়া ডিফেন্স প্যান স্টোর, লগে আবার সাঁটা খাইবার দোকান আছে।
সাদা কি
হে বাউরে কি আবার
বাবু ইয়ে কি গো এখন শরবত
আরে চা না ইয়ে
ইয়া না না এগুলো
দিতে দে না গো,
চা খাবে সিগারেট খাবে দোনো ইয়ে এটা
সর্বাজের লাই
এত গো তো
রাখো
আর যদি কয় মিয়া কো বাদ খাবো ও খাবাবো।
রোজার মাসে খায়।
না খাবি তো না।
খাবাই দাও, খাবাই দাও।
এখন কে কত গো?
এখানে কি হাইজিন কেন
খাগো
হ্যাঁ তিনশো, তোমার তিনশো।
তাহলে পাইকারি
ভিডিও চাই আইলে ভিডিও চাই যারা আসবেন তাদের তিনশো। দুজন আছে
আঙ্গুলে কিন্তু শক্ত আছে।
আরো টাকা বার করে গেলাম।
এটা আমি আঙ্গুল
হয়েছে গোটা মানে একশো দিয়ে রান।
একশো টাকা রাখছি জন্য গায়ে।
টাকা লাগলে আছে।
প্রমাণ আছে, ভিডিও করে রেখেছি আমি।
কি প্রমাণ কি টিয়া দিছি রে?
ও টিয়া দিয়েছেন দেন ও নাস্তার লাই এ হেঁটে আর তারপর কোনো
লাইভ লাইভ চা খাই ফেলা দি।
এইটা রে হ্যাঁ
সময় অসুবিধা দিত না, এটা প্রমাণ আছে। আটকে গেছেন আপনি, ধরা খাওয়া গেছেন।
রাখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কত দিলেছিলেন?
লাইভ চলে। সত্তর
ও কথা কয় না, ইয়ে দুগা লইছে দুয়ে
আমরা এটা এত বিস্কুট রাখছেন, এগুলো কি বিক্রি হয় নাকি দৈনিক?
দুগা লইছে কি এই বকে
হ্যাঁ দৈনিক আমাদের পাঁচ হাজার টাকা তো বিস্কিট দিয়েছিল
সেল হয় কেন
আধা লিটার আধা লিটার আর
দৈনিক?
দৈনিক।
ওরে বাবরে, তো এগুলো ডেট মেট তাহলে কই
আলহামদুলিল্লাহ।
এক লিটার গিয়ে দুই লিটার লইছে।
কোম্পানি এটা রিপ্লেস নিয়ে যায়।
হ্যাঁ,
রিপ্লেস করে দিনি
হ্যাঁ কোম্পানি
এক লিটার গিয়ে
মানুষের কেন? আর দুই নম্বর খাবার নেই কেন?
আমরা তো সুমনের দোকানের মতন না আবার।
কত নিচে দিকে গিয়ে ইয়ে কান আসে
সুমন আর হন দিয়ে আমাদের বদনামি করলেন মিয়া, সুমন দুই নম্বর খাবার,
কত নিচে এ কত নিচে
আর সত্তর
হ্যাঁ দোকানে আছে সব দোকান
মানে তুই হাইছেন গো অবুদা
কি লাই
মাল আছে।
দুই নম্বরই আছে তাহলে কেন? তাহলে কালকে আমি দোকানে যাবো ডিবি লই।
কত নিচে ইয়ে
হ্যাঁ
একশো বিশ মানুষ দুই লিটার কে লইয়া লাইবে
মহিলা কাস্টমাররা তো বুঝে না,
ল
একশো বিশ টাকা
মহিলা কাস্টমার ঢুকাই দেখেন,
মহিলা কাস্টমাররা তো ঢুকাই দেবে সমস্যা এটা।
দোকান খান তারা একশো বিশ টাকা দিবে
তিলের লাড্ডু আছে, নারকেলের লাড্ডু লাগছে।
ডিমের লাড্ডু আছে।
কমলার লাড্ডু আছে
যার গুড বাই, ভালো থাকবেন। চলো চলো।
মেজু এটা ইয়ে
এটা হলো আমাদের রানা টেইলার কাইম ভাইয়ের, এখানে সবাই চলে আসবেন।
এই জানো লাঠি দে মেজু মেজু হ্যালো চব্বিশ বার মেজু
তো সবজি ফার্মেসি বন্ধ হয়ে যার, হালান হালান শাটার বন্ধ হয়ে যার, বন্ধ হয়ে যার। মা দেখেন না, চলেন চলেন, একজন সকাল সকাল যান কই। যারা লাইভে আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবসময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো।
কজন আছে?
এ সিলেন
এটা আমাদের মার্কেট নতুন হয়েছে হাজিরা রোডে। ইন্দিরা আছে মুরগি দোকান,
আগুন দিলা
আমাদের ফাইম ব্যাংক,
এসো
হাজিরা রোডে ফাইম ব্যাংক আছে, আপন জুয়েলার্স আছে,
খাবে।
এখান দিয়ে আছে ওয়ান ব্যাংক এসাকের সামনে, এটা হলো এসাক মার্কেট দাগনভূঞা, বেনারসি শাড়ি দোকান, মোল্লাবাড়ি গাড়া। ও একশো দশ।
কেউ লাইকও দিল না, বিজ্ঞান খেলে চাইতে দিল যখন। ভাই এটা একটা লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
সাইনবোর্ড নিয়ে তো কত বড় গাছ হচ্ছে ওই
বিল্ডিং আছে দেখছেন না কাজ, ডিজিটাল বাংলাদেশ, বিল্ডিং এর উপরে কাজ। এটা হলো আমাদের দাগনভূঞা পুরান থানা,
আবার কামিয়ে গেল।
এটা হচ্ছে পুরান থানা রোড।
গান তো গাইতে ভালো না
সবাই বাদাম খেলে এদিকে চলে আসেন, বাদাম ম্যাডামের
আমাদের Janata pharmacy, Jannat king furniture,
ওই তুমি দেখাই
morning rose international school, Daganbhuiyan.
সবাই বাদাম খেলে এদিকে আসেন।
ওটা হলো রোড। হুম,
বাদাম তাহলে খাইতে মন চাইবো।
নুরজাহান ফার্নিচার।
আবার ইয়ে সাদা দাম
মামা যে গরমটা লাগে দেখো,
ওই আমি বাগিয়ে ওই
আমরা এখন যাইতেছি ঢাকায়, মিটিং আছে কালকে সকাল দশটায়।
ওই তো মিটিং এ
লাঠির দাম বাড়লো কেন?
পাবুল জেন্টস পার্লারের ওনার, এর ওয়াইফের নাম হচ্ছে কমলার বনবাস।
হুম হুম
আরে হসা মেডিকেল আইন না আপনারা,
হ্যাঁ, ইউনিক হাসপাতাল
সবাই মেডিকেল চলে আসেন।
দাগনভূঞা ফাজিরা রোডে ইউনিক হাসপাতাল, এটা আয়সা জানার হাসপাতাল, দাগনভূঞা ফাজিলঘাট রোড। এটা হচ্ছে দাগনভূঞা মা ও শিশু হাসপাতাল, ফাজিলঘাট রোড। সবাই চলে আসবেন সেবা নিতে, সেবা নিন, সুস্থ থাকুন। আমাদের অ্যাম্বুলেন্স
ওই ডাক্তার ভালো লাগবে
ওরে দোয়ানি অনখোলা
লোক নাই
কিন্তু আরেক নামে সুজন নতুন কেন? হ্যাঁ,
না
ও ইয়ে নতুন এসে। এখানে বাচ্চাদের কিউট কিউট বাচ্চাদের জুতা আছে, জামা সব কিছু আছে, চলে আসবেন।
ও ফ্যান কট করা ওই জানো গেছে নি কট করে
হুম,
ও সোনাগাছি তোদের এক বুঝা
আমার মামা ট্রাক্টর, সবার টলি, কুত্তা টলি।
ওই হরেন কুত্তা টলি এই রন পিছন দিক।
আমাদের দাগনভূঞা গুদাম রোড, দাসপাড়া, অনেক দিনের পুরাতন মসজিদ, আজ থেকে পঞ্চাশ বছর পুরানা এই মসজিদটা। এটা হলো পিছনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড। অনেক, এটা হলো কবরস্থান,
গিয়ে দেখানো
এটা হলো গুদাম, সরকারি গুদাম।
কি কি জানি
বাদাম বাদাম।
আমরা আছি এখন গুদাম রোডে, ফাজিলঘাট রোড, দাসপাড়া রোডের মাথায় আছি, তিন রাস্তার মাথা। এটা হলো দাসপাড়া রোড, এটা ফাজিলঘাট, তালতলি, মিয়াজির ঘাট, এটা হচ্ছে গুদাম রোড। আমরা এখন যেতেছি দাসপাড়া রোডে। অন্ধকার হয়ে গেছে, সবাই লাইভে যুক্ত হন ভালো কিছু দেখার জন্য। সামনে
এগিয়ে যাও।
এটা হলো মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। এটা ওয়ালটা হয়েছে গার্ল স্কুলের ওয়াল, সাইড ওয়াল। এটা হচ্ছে গেট দুই নম্বরটা, এক নম্বরটা হচ্ছে ফাজিলঘাট রোডে। ওই ছাত্র গলাইয়ের
খুব মিছিল
দাগনভূঞা মডেল দাখিল মাদ্রাসা।
বাহাদুর দই দেখানো দেখা লাগে।
কই দেখছেন না কত বড় সাপ। আবার আমি আগে সাপুরি আসছিলাম তো ডরাই না, কত বিশাল সাপ। হ্যাঁ দেখছেন, দাই সাপ, দাই সাপ, হানক হানক। এ মারছে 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 একসাথে তো। হ্যাঁ কামড়া দিব, কামড়া দিব, চোখ টোক বেড়াইবে। এই চলে।